কেউ যদি আপনাকে হিংসে করে সেটা চেনার 5টি উপায় আজকে আমি আপনাদের বলছি, শুনুন। ফার্স্ট, কপিং you. যে আপনাকে হিংসে করবে সে সব সময় আপনাকেই কপি করবে। মানে আপনি কিরকম ড্রেস পরে আছেন, আপনি কিভাবে হাঁটছেন, চলছেন, উঠছেন, বসছেন, এটসেট্রা এটসেট্রা। আপনার মতো সেম জুয়েলারি, জামা, জুতো, মোজা, জ্যাকেট দেখবেন হঠাৎ করে তার জিম্মায় চলে এসেছে। Second, comparison and competition. আপনার সঙ্গে সে সবসময় নিজেকে কম্পেয়ার করবে। যেমন আপনি যদি কিছু করেন, সেও সঙ্গে সঙ্গে সেটা বলবে, হ্যাঁ হ্যাঁ আমিও তো করেছিলাম, হ্যাঁ ঠিক এরকমই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর যদি না হয় সে বলবে আমি অমুকটার জন্য করতে পারিনি, এটা করতেই যাচ্ছিলাম। তার মানে যেখানে যেখানে আপনার সাথে ম্যাচ করতে পারবে সে নিজেকে সেই জায়গায় কিন্তু ম্যাচিং করাবে। আদারওয়াইজ যদি তার ক্ষমতায় না কুলায় আপনার সেই স্টেটটাকে তার সঙ্গে ম্যাচ করানো, তাহলে সে বাহানা দেবে, কোনো অজুহাত দেবে যে কোনো কারণ এইটা ঘটেছিল তার জন্য সেটা করতে পারিনি, জাস্ট করেই ফেলছিল আর কি। 3 নম্বর, নেভার অ্যাপ্রিসিয়েট অ্যান্ড সাপোর্ট। তারা কখনোই আপনার প্রশংসা করবে না, মরে গেলেও না। বরং যদি কেউ তার সামনে আপনার প্রশংসা করে তাহলে সে খুব আনকমফোর্টেবল ফিল করবেন, নয় সে সেই কথাটাকেই ঘুরিয়ে দেবে, প্রসঙ্গ চেঞ্জ করে দেবে, না হলে একদম চুপ করে যাবে, শুনছি না, শুনিনি, কিংবা অন্য আরো কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছি, ফোনে ব্যস্ত আছি, এটসেট্রা এটসেট্রা করে ব্যাপারটাকে খুব ছোট এরকম পর্যবেসিত করবে। 4 নম্বর point, make you feel small. সে হঠাৎ হঠাৎ এমন কোনো কমেন্ট করবে যেখানে আপনি খুব ইনফিরিয়র ফিল করেন নিজেকে। সেটা হতে পারে আপনার বডি শেমিং, আপনার অ্যাপিয়ারেন্স, আপনার লুকস, আপনার maybe job, educational qualification, anything. অথবা আপনাকে ডিসকারেজ করবে, কোন একটা কাজ আপনি করতে যাচ্ছেন, আর এটাকে এইভাবে করছিস তাহলে তো এটা হবে না, এই জায়গাটা বাজে, এটা হয় না, এইভাবে বড় হওয়া যায় না, ইত্যাদি ইত্যাদি নানান অজুহাতে আপনাকে মোট কথা ডিসকারেজ করবে। 5, last but not the least, turn people against you. আপনারই পিছনে আপনার বিরুদ্ধে কথা বলে লোকজনকে ম্যানিপুলেট করে পিছনে একটা গ্রুপ তৈরি করার চেষ্টা করবে যাতে আপনাকে লোকে কম পছন্দ করে এবং সেই মানুষটিকে যে আপনাকে হিংসে করে তাকে মানুষ বেশি পছন্দ করে। সে লোকের কাছে গলা শুকাবে, অসহায় প্রতিপন্ন করবে, আপনাকে দোষী প্রতিপন্ন করবে, যাতে করে লোকে তাকে একটু আহারে হুরে করে, তাকে সিম্প্যাথি শো করে, আলটিমেটলি তাকে দয়া দেখায় এবং আপনি ভিলেন হয়ে যান। তাহলে এই 5 ধরনের লক্ষণগুলো যদি আপনার আশেপাশে কারোর মধ্যে দেখতে পান, কিংবা এর মধ্যে থেকে 2-3 রকম লক্ষণও যদি দেখতে পান, তাহলে কিন্তু আজই সতর্ক হন।
এই ধরনের লোকজনের সাথে মেলামেশা কম করুন, যতটা পারবেন কন্ট্যাক্ট কম রাখুন। এলিমিনেট করতে পারলে তো খুবই ভালো, if not possible অনেক যোগাযোগ কমিয়ে দিন, কারণ এদের সঙ্গে যত বেশি যোগাযোগ রাখবেন তত কিন্তু তারা আপনার লাইফের সম্বন্ধে, আপনার পার্সোনাল স্ফিয়ার সম্বন্ধে অনেক ইনফরমেশন জেনে নেবে এবং সেই ইনফরমেশন গুলোকে আপনারই আগেনস্টে পরে ইউজ করে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এই 5টি লক্ষণ মনে রাখবেন, এই ইনফরমেশন গুলো খুব ইম্পর্টেন্ট। নিজের কাছের মানুষের সঙ্গে শেয়ার করবেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন, যাতে এরকম আরো ইনফরমেশন রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন। নমস্কার।